সব বড় বড় প্লেয়ার, বাঙালি বড় বড় সব প্লেয়ার, কালুয়াদা, লালটুদা, রাজাদা, অনেক সব বড় বড় প্লেয়ার আছে। দেখা যাক ট্রাইবেকারে কোন টিম জেতে। লালটু মন্ডল গোল, গোল শূন্য অবস্থায়, শূন্য শূন্য, কারোর কোনো গোল হয়নি, দেখতে পাচ্ছেন।
হ্যালো
দুটো টিমই দারুণ খেলেছে, কারোর কোনো গোল হয়নি,
হ্যালো, প্লেয়ার আর ইউটিউবার ছাড়া মাঠে কোনো কর্মকর্তা।
কারোর কোনো গোল হয়নি। ট্রাইবেকার মাধ্যমে সমাপ্ত হবে, কোন টিম জেতে দেখা যাক। এটা হচ্ছে বোড়াল স্টুডেন্ট ক্লাব, এদিকে হচ্ছে আনিস এন্টারপ্রাইজ, বাঙালি সব হাই বাজেটের টিম, বাঙালি ছেলে রাজাদা, লালটুদা। দেখা যাক কোন একদম প্রথম শট করতে হয়েছে আনিস এন্টারপ্রাইজ হয়ে আট নম্বর জার্সিদারি রজত, দারুণ স্টপার খেলেছে, অসাধারণ খেলেছে, দেখতে পাচ্ছেন।
Jersey number eight রজত শট নেবে তার দলের হয়ে আনিস এন্টারপ্রাইজে প্রথম kick.
ওইদিকে গোলরক্ষক নবদা, দেখা যাক একদম প্রথম শট আনিস এন্টারপ্রাইজের রজব। এদিকে নবদা রেডি, গোলরক্ষক শট করতে যাচ্ছে, দেখা যাক প্রথম শট, ও goal,
Shot, oh lovely placement, what a shot and goal.
গোল করলো রজত।
দুর্ধর্ষ প্লেসমেন্টে গোলটা করলো।
এবারে হয়তো কিছু বলার চেষ্টা করছে। বোড়াল স্টুডেন্ট ক্লাবের প্রথম শট, তিন নম্বর জার্সিধারী এদিকে গোলরক্ষক লালটুদা, দেখা যাক প্রীতম শট করছে, গোলরক্ষক লালটুদা
বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে প্রথম শট নিতে এসে যাচ্ছে নাম্বার থ্রি প্রীতম। ইউটিউবারদেরকে বলবো একটু বসে যান, ধন্যবাদ। Shot এবং গোলরক্ষকের ঠিক ডান দিক থেকে বল ইনসাইড নেট।
shot and goal, গোল করল
একটি একটি শট, একটি একটি গোল।
প্রীতম, ভালো গোল করলো। দেখা যাক সান এন্টারপ্রাইজের শট করতে আসছে,
দ্বিতীয় শট আনিস এন্টারপ্রাইজের Bablu, jersey number three,
একদম দ্বিতীয় shot Anis enterprise Bablu shot করতে যাবে, আবার গোলরক্ষক সেই নবদা
তাদের
একদম দ্বিতীয় শট নিতে চলে এসেছে, দেখা যাক
শট, ও চমৎকার, একেবারে বার ঘেঁষানো শট, কিচ্ছু করার নেই, সঠিক দিশায় ঝাঁপিয়েছিলেন কিন্তু রক্ষা করতে পারেনি।
গোল, বাবলুদা গোল করলো।
বেটার প্লেসমেন্ট, দারুণ প্লেসমেন্ট বাবলু।
শট করতে আসছে, দেখা যাক এদিকে রয়েছে কিন্তু বোড়াল স্টোডেন্ট ক্লাব। একদম শটে হয়েছে চার নম্বর জার্সিধারী, দেখা যাক
সেকেন্ড কিক বড় স্টুডেন্ট ক্লাব।
দ্বিতীয় শট বোড়াল স্টুডেন্ট ক্লাবের চার নম্বর জার্সিধারী গোলরক্ষক লালটুদা। শট উড়ে পাড়ে লেগে
শট, টপ নেটের শট, এটা কিন্তু প্রায় ভাগ্যটা ভালো বলবো আমি, যার জন্য গোলটা হলো সাধু।
পাড়ে লেগেছে, দুটোই দুটো করলো। আর এদিকে শট করতে আসছে কিন্তু কালো আদা,
তাকে রাখলে কিন্তু উড়ে যেত বা বাধা পেত, এটা সাধু।
দেখতে পাচ্ছ শট কালো আদা, একদম কালো দা কালো আদা শট করতে হয়েছে গোলরক্ষক নবদা।
শট নিতে এসছে কালুয়া।
একদম দেখা যাক তিন নম্বর শট কালো আদা, বাঁ পায়ের শট নবদা।
তৃতীয় শট নিতে এসছে আনিস এন্টারপ্রাইজে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় কালুয়া।
কালো আদা যত সম্ভব ডান দিকেই মারবে, দেখা যাক। কালো আদা শট, বলেছিলাম আগে ডান দিকেই মারবে, কিন্তু গোল করলো,
সরাসরি গেছিল, গোলরক্ষক সরেও গিয়েছিলেন কিন্তু তাকে পরাস্ত করে দিয়েছে। হকচকিয়ে গেলেন গোলরক্ষক নব, কিছু করার নেই, থার্ড কিকও গোল এসছে।
গোল করলো কালো আদা, বলেছিলাম আগেই।
সৌরভ বোড়াল স্টুডেন্টস ক্লাবের হয়ে তিন নম্বর শটটি নিতে এসছে Sourav, jersey number five, defender খেলোয়াড়।
একদম last shot যাকে বলে তিন নম্বর শট, পাঁচ নম্বর যাচ্ছে সৌরভ, গোলরক্ষক লালটু মন্ডল। দেখা যাক কি হয়, শট শেপ নাকি গোল হবে। লালটু দা কিন্তু ভালো শেপ দেয়, দেখা যাক লাস্ট শটে কি শেপ দিতে পারবে।
শট এবং আরো একবার সেই ভাগ্য, ভাগ্য ভালো তাদের শটে, সাধুর ক্ষেত্রেও তাই ছিল এবং ওর ক্ষেত্রেও তাই হলো, ক্রসবার দিয়ে গোল,
ওরে বারে লাগে কিন্তু একদম গোল হয়ে গেল। তিন তিনটে গোল, তিনটে তিনটে। আনিসা এন্টারপ্রাইজ তিনটে তিনটে গোল করলো ট্রাইবেকারে।
এটা ভাগ্য।
এদিকে বোড়াল স্টুডেন্ট ক্লাব তিনটেই তিনটে গোল।
প্রথম কোয়ার্টার ফাইনালে আমরা বারবার ঘোষণা করেছি যে দুটি দলকে
দেখা যাক ভাগ্যর ব্যাপার কোন টিম জেতে, ভাগ্যর খেলা, দেখা যাক কোন টিম জেতে,
গড়িয়া ঐক্যতান এবং রেনবো ক্যাটারার্স প্লেয়ারদেরকে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
কোন টিম জেতে দেখা যাক।
যদি প্রথম সিক্স সাইডে কোনো পরিবর্তন হয় খেলোয়াড় সেটা জানাবেন।
বোড়াল স্টুডেন্ট ক্লাব জিতবে না, দেখা যাক টসের মাধ্যমে ভাগ্য, ভাগ্য কোন টিম জেতে, আনিসা এন্টারপ্রাইজ নাকি বোড়াল স্টুডেন্ট ক্লাব।
তা মগরাহাটে খেলাটা
ও দাদা,
জানিস না, তোরা কিছু করবি না, ওদিক দিয়ে চলে আসবে। ঠিক আছে, কারো পায়ে লাগলে এক তবেই হবে না, আর যেটা বেশিটা দেখা যাবে সেটাই হবে। ভাই সরে যাও, ভাই সরে যাও।
দেখা যাক কোন টিম ভাগ্য ভাগ্য সাথ দেয়।
টস এবং আনিস এন্টারপ্রাইজ ভাগ্যকে সাথে নিয়ে তারা জয়লাভ করলো।
আনিস
টসে জয়লাভ করে তারা পৌঁছে গেল আজকে রাতে কোয়ার্টার ফাইনালে আনিস এন্টারপ্রাইজ।
জয়লাভ করলো একদম সরাসরি। এই টিমটাই দারুণ খেলে জিতে গেল। চলো।
হচ্ছে সম্মানীয় স্বরূপ তাঁতি মহাশয়।